তো hey guys, good morning, welcome to my vlog. তো গাইস আমাদের সকাল 8টা, আমি ব্লগ শুরু করছি। তো গাইস টিউশন পড়ে এখন দেখো যে মুড়ি খাচ্ছে, যে মুড়ি। সেই 7টা থেকে পড়া শুরু করেছি, একটু এই 2 মিনিট 3 মিনিট হলো ব্রেক দিয়ে এসেছি, ব্রেক দিয়ে এসে আমি মুড়ি খাচ্ছি। পাড়া ঘুরে এসে দেখবে, হ্যাঁ নং নং করছে ছাড়া দেখবে, দেখো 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 কি তুই কী খাবি? হ্যাঁ কী খাবি? হ্যাঁ নং নং করছে, দেখছো?
আমার সানা
নং নং দেখছো? পাড়া পড়া চলে গেলো, দেখা কি নং নং করছিল দেখা। আচ্ছা নিয়ে নিয়েছি।
কোথায় ঢুকে আছে থান দুলা পায়া।
দেখো কোথায় লুকিয়ে গেল। হ্যাঁ দেখো, দেখছি কোথায় লুকিয়ে দেখছো? এই দেখো, এই যে নং নং করছে, নং নং। খ্যাংলা তো, বেড়া বেড়া বেড়া।
হাই বেড়া।
আমাদের আজকে বিরিয়ানি হচ্ছে।
দেখছি কি বলছে, দেখো।
সাগর, আমাদের বিরিয়ানি হচ্ছে আজকে, বুঝবো না ঘর আছে।
আচ্ছা যা কিরে, আমাদের কাছে বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি দেখ, বিরিয়ানি হচ্ছে আমাদের ঘরে আজকে।
আজকে বিরিয়ানি হচ্ছে, তুই দয়া করে দেখ আমাদের ঘরের আমাদের দুয়ারে পা মারাইস না তুই।
দেখ না ঘর ঢুকে দেন না, লুকিয়ে আছে। আর বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি দেখ, ওই দেখ বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি খাবি? দেখ বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি দেখ। হ্যাঁ খাবার তুই কি কাজ করছিস দেখছি, দেখছি দেখছো দেখছো।
তুই আমাদের ঘরে ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ ও সেদিন আমাকে সেদিন এ দেয়নি, ওই আখের রস দেয়নি, হ্যাঁ বলছি বিরিয়ানি খাবে। হ্যাঁ
অনেক করে মেরে দেবো, নেমে দেখ কি হবে। আমার ঘরকে দিয়ে আসবি কেন?
বাংলা কথা বল,
কি
বাংলা কথা বল।
মুখে তো কাকি আজকে পান খেয়ে ঘুরতে গেল বুঝছি, দেখেছিলে?
হ্যাঁ গো, জানো বুড়া লোকেদের মধ্যে পান খাচ্ছিল, পানকে দেখো, পান খেতে আঙুল কি হয়েছে দেখো, পান খেয়ে ঘুরতে আবার আমার ঘরে চলে এসে ভোলা মাছ খাবি, ভোলা মাছ, কাঁচা ভোলা মাছ চলে এসে দেখো।
গাছ দিবে তুই, আমার গাছ দিবে, গাছ দিবি মারবো না।
ও মা দেখো যাচ্ছে, দেখো আমার ঘরে চলে যাচ্ছে, হ্যাঁ দেখো চলে যাচ্ছে, দেখছো?
আরে কড়াই তো হচ্ছে না, করতে পারছি
হ্যাঁ আমার পড়া হচ্ছে দুবনি মাকে বিরিয়ানি দেখছো? দেখ আলু দেখছো, আর মা দেখ বিরিয়ানি করবে, দেখ দেখ আলু করেছে, দেখ আলু। বাইকে টেনে ফেলে, এই যাকে নিয়ে যা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে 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 দে।
একটা করে দেবো। ওই আমি তো ঘর উঠে নিয়ে আসছি, আমার বাইরের নাম বেরোচ্ছি, আমার বাইরে।
আমার সাইকেল
আমাদের বাইরে নামবি নি তুই, আমার শোন, তুই আমাদের বাইরে নামবি নি, তুই আমাদের বাইরে নামবি নি, ব্যাস ঠিক আছে?
হ্যাঁ, এটা আমার বাইরে না,
হ্যাঁ কথা কথা ঠিক আছে।
ওদের সব শাকে খেয়ে নেবো, শাকগুলো সব খেয়ে নেবো।
শাকগুলো ভালো শাক হয়েছে তো, খেলে খেলে তো
না,
তুই নামবি নি আমার জায়গায়, ঠিক আছে?
এখানকার আসবি ওখানটা থেকে পা দিবি।
তুই আমার জায়গায় আসবি নি, ঠিক আছে?
আরে মাটিগুলো আর পা দিবি না,
বম দে, রাত্রে দেখ বম দে উড়ে দেবো, বুঝতে পারবি।
এই মাটিগুলো আর হাত দিবি না।
এ মটি হচ্ছে মটি
এ হাত দিস দেখে, পা দিছি দেখে, পা দিছি দেখে, কি করবি তুই?
আমি পা দেবো,
আর নেমে দেখ, নেমে দেখ,
আয় না, আয় না, তুই এ আসে দেখ, দেখ
ঘর যাওয়া
নেমে দেখ, নেমে দেখ।
তুই ঘর যা না, হাত না, যা তোকে মারবো, যা বসে যা।
হ্যাঁ যা না তুই তো বাড়িতে ঢুকে যা।
দেখবে দেখো বাঁশিতে বাজাচ্ছে ওই ছানাটা, যে ওই দেখতে পাচ্ছ যে ওইগুলো বাঁশিতে বাজে, বাঁশিতে। আর আমাদের এই সুন্দর দেখবে দেখো পুরো কুয়াশা, 5:30 মতো বাজছে। আগে কী হতো জানো, 5:30 অন্ধকার হয়ে যেত, ওটা 5টাকে অন্ধকার হয়ে যেত। এখন দেখো 5:30 বাজছে, এখন অন্ধকার হয়নি, এখনও ভালোই বেলা আছে দেখো। হ্যাঁ আর দেখো চারদিকে কুয়াশা দেখো, হ্যাঁ মাঠটা দেখো, এই দেখো জাস্ট কুয়াশাটা দেখো, হ্যাঁ এই দেখো কুয়াশা দেখো। বোনকে পরে ছুটেছে কাকি, ভাই ধরেছে এখানে। ওই কী বলেছে, কী বলেছে, ওই কী বলেছে, ওই কী বলেছে, মারো কাকে উল্টা পাল্টা বলেছে। হ্যাঁ মারো মারো, ওকে কোনো কিছু দিয়ে যাবে নি। তো মশা ঠিক আছে মারো। হাত দিয়ে পালিয়ে এসেছে দেখো যে উল্টা পাল্টা, কাকে উল্টা পাল্টা বলে পালিয়ে ছুটে জানো, ছুটে উল্টা পাল্টা বলে পালিয়ে এসেছে, কাকে দিচ্ছে ওই জন্য বাইকে ছুটাচ্ছিল টাং টাং নিয়ে। এই যে কাকিকে যাই যাচ্ছি ধরে।
আমাদের বাইক টাকা দে, বাইকটা
এটা আমাদের আমাদের আমাদের
বাইকটা আমাদের, তারটা মানে আমাদের,
ওইটা আমাদের।
আমাদের।
যা যা।
ভাই দুধ।
গাইস এখন বাজে সন্ধ্যে 5:45। হ্যাঁ দেখবে আমাদের প্রায় দেখো সন্ধ্যা হয়ে গেছে, দেখো সন্ধ্যা হয়ে গেছে দেখো, মানে বেলা আছে হালকা হালকা যে দেখো। তো এখন যাবো বাজার। তো আমাদের বাজারে আজকে জিলাপি শেখা হয়েছে, তো সেই জিলাপি কিনতে হবে এখন। যে মা টাকা দিয়েছে, আর যে পাশে আছে ব্যাগ। মা এখন সন্ধ্যা দেখাচ্ছে, এই দেখো সন্ধ্যা দেখানোর পর তারপরে বেড়াবো। গাইস মায়ের পর দুধ কমপ্লিট হয়ে গেছে। আর মায়েরকে দেখো যে রুটি করবো বলে দেখো জল যন্ত্র করতেছে। একটা গাইস জিলাপি কিনে চলে এসেছে, দেখো জিলাপি, দেখো যে এই যে জিলাপি। চিকের মুখ বাঁধেনি, হ্যাঁ প্রচুর গরম, তো বলছে চিকের মুখ বাঁধবো না, গরম আছে এখন, গরম করে ভাবছিল, আমি জানতাম না। আমি সেই টিউশন পড়িয়ে ঘর আসলাম, তখনই দেখতে পেয়েছিলাম বিকটা ঘরে রেখেছে। হ্যাঁ যে বাড়িটা নিয়ে নিয়েছি, পাটিতে খাবো দেখি, বলছে গরম গরম আছে তো। জিলাপি যেখানে এই দেখো জিলাপি যে তিনটা নিচে
এই তো আমি পয়সা নিলাম এখন।
ওটার দিকে ভাই চিকেন নিচ্ছে। জিলাপি না গরম গরম খাই ভালো, ঠান্ডা হলে অতটা ভালো লাগেনি জিলাপি। দেখো যে আমি ডেলি এসেছি জিলাপি, ওই যে ভাই নিচ্ছে। মা খাবে? মাকে দিয়ে দেখি, মাকে বলছি মা খাবে, যে মা রুটি করতে যে এখানে, যে দেখো যে রুটি করছে এখানে। হ্যালো নিল একটা, নিয়ে নেবে তো একটা।
খাবি কেন? চল চল।
আমি মাকে তো দিয়ে দিয়েছি, আমি খাবো এবারে।
বাবু চারটে লিস, 2 2 4 চারটে লিস।
কটা লিচে দেখি, এটা গরম করে ভালো কিন্তু, হ্যাঁ আর ঠান্ডা তো ভালো লাগেনি।
এই জিলাপি দেখো না, হ্যাঁ আরেকটা বেশি সবাই পছন্দ করে, সবাই বলি রসগোল্লা না, রসগোল্লা না, আমাদের কাছে আরেকটা মিষ্টি ফেমাস আছে, সেটা তোমার দেখাবো কি। তো গাইস আমাদের রাত 9টা, এখন খাচ্ছি দেখো রুটি, আলুর দম আর হচ্ছে দুটো জিলাপি। তো গাইস আমাদের রাত 10টা, তো আমি আজকে মায়েদের রুমে বসে বসে ভিডিও এডিট করছি, কারণ ভাইয়ের বলছিল না ভাইয়ের পরীক্ষা আছে, তো ভাই আমাদের রুমে পড়তেছে, তো মা আমাদের রুমে শুয়ে আছে কারণ বাবা বাড়িতে নেই। তো আমি মায়েদের রুম থেকে বসে ভিডিও এডিট করতেছি, তো ভিডিও এডিট করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay bye.